নমস্কার বন্ধুরা, my simple tasty cooking স্টাইলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতেরই একটা জনপ্রিয় সবজি broccoli recipe. ব্রোকলির বহু রকমের রেসিপি হয়, তবে আমার আজকের রেসিপি আপনি যে কোনো অকেশনে কিংবা বাড়িতে গেস্ট এলে অবশ্যই পরিবেশন করতে পারেন। গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনার বাড়ির সদস্যই হোক কিংবা আপনার বাড়ির গেস্ট, প্রত্যেকেই আঙুল চেটে খাবে। আমার এই ভিডিও সম্পূর্ণ ফলো করে আপনিও বাড়িতে তৈরি করে ফেলুন এই শীতেই ব্রোকলির এই মজাদার রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের রেসিপি মশলাদার ব্রোকলি। প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে নিয়ে নিলাম এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল। আপনারা অবশ্য যে তেল ব্যবহার করেন সেই তেলই দিতে পারেন। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আগে থেকে কেটে ধুয়ে পনেরো মিনিট বরফ জলে চুবিয়ে রাখা ব্রোকলিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ব্রোকলিগুলো ছাড়ার আগে আমি হাফ চামচ পরিমাণের লবণ এর মধ্যে দিয়ে দিয়েছি। এই প্রসঙ্গে বলে রাখি, যে কোনো সবজির তার অরিজিনাল রং ধরে রাখার জন্য অবশ্যই সেই সবজিটাকে দশ থেকে পনেরো মিনিট বরফ জলে চুবিয়ে রাখবেন, তাহলে তার অরিজিনাল রংটা বজায় থাকবে। মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে ভেজে নেব, তারপর একটা পাত্রে তুলে নেব। খুব বেশি সময় ধরে ভাজার কোনো প্রয়োজন নেই। দু মিনিট হয়ে গেছে, আমি এবারে একটা পাত্রে ব্রোকলিগুলো তুলে নেব। ওই একই তেলে ডুমু ডুমু করে কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো ভেজে নেব। নতুন আলু, তাই আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে মিনিট দুই তিনেক একটু ভেজে নেব। দু তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আলু টুকরোগুলো ভেজে একটা পাত্রে তুলে নিলাম। এবার ওই একই তেলে আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম। দিয়েছি এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। মিডিয়াম ফ্লেমে তিরিশ সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করে নেব। এবারে এতে অ্যাড করে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তেলের সঙ্গে পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা বাদামি করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা।
এবারে আদা রসুনটা তেলের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের গন্ধটা চলে যায়। আদা রসুনটা তেলের উপরে দু তিন মিনিট কষানোর পর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম একটা ছোট্ট সাইজের টমেটো কুচি। তেলের সঙ্গে লবণটা অ্যাড করেছিলাম বলে টমেটোটা খুব সহজেই নরম হয়ে যাবে। মিনিট দুয়েক নাড়াচাড়া করলেই টমেটোটা নরম হয়ে যাবে। এবার আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম এক মুঠো মটরশুঁটি। মটরশুঁটিটা অ্যাড করার পর আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এর সঙ্গে একই সময় অ্যাড করে দেব সমস্ত গুঁড়ো মশলা। দিয়ে দিলাম নিজেদের স্বাদ অনুসারে লাল লঙ্কা গুঁড়ো। আমি এখানে হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, আর দারুণ একটা কালার পাওয়ার জন্য অ্যাড করে দিলাম এক চামচ পরিমাণের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার হাফ কাপ পরিমাণের জল অ্যাড করে দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। খুব বেশি মশলা ব্যবহার করার কিন্তু কোনো প্রয়োজন নেই, এতেই দেখবেন কত সুন্দর টেস্ট হয়। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে আর কোনো কাঁচা মশলার গন্ধ বেরোবে না, ঠিক সেই সময় আমি অ্যাড করে দেব ব্রোকলি আর আলুর টুকরোগুলো। এবার সমস্ত সবজিগুলো ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ব্রোকলি আর আলুর টুকরোগুলো মশলার সঙ্গে আমি প্রায় দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। সবজিগুলো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এতে অ্যাড করে দিলাম কফি কাপের এক কাপ কিংবা চা কাপের দু কাপ পরিমাণের জল। খুব বেশি পরিমাণে জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমার সবজিগুলো প্রায় সেভেন্টি পার্সেন্ট রান্না হয়েই গেছে। এবার ভালোভাবে জলের সঙ্গে সবকিছু মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট তিন চারেক রান্না করে নিন মিডিয়াম ফ্লেমে। মিনিট তিনেক রান্না করার পর দেখুন আমাদের ব্রোকলির রেসিপি প্রায় রেডি। ঠিক এই সময় চেক করে নিন লবণটা, যদি লবণ লাগে প্রয়োজনে লবণটা অ্যাড করে দিন। আমি লবণটা চেক করে নিয়েছি আর সামান্য পরিমাণে লবণ আমি অ্যাড করে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাইয়ে রেখেছি আর অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণে টমেটো কেচাপ। এতে টেস্টটা আরও সুন্দর হবে। এবারে দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। গ্যাসের ফ্লেমটা যেহেতু হাই রেখেছি আমাকে নাড়াচাড়া করে যেতে হবে। আর এর সঙ্গে এবার অ্যাড করে দেব এক চামচ পরিমাণের চিনি। আপনারা অবশ্য না চাইলে নাও ব্যবহার করতে পারেন, তবে চিনিটা দিলে টেস্টটা একটু সুন্দর হবে।
এবার ভালোভাবে সবকিছু একবার মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর সবশেষে দিয়ে দেব হাফ চামচ পরিমাণের গরম মশলার গুঁড়ো। দিয়ে কড়াইটা ঢেকে রেখে দেবো দশ মিনিট। তারপরে গরম গরম সার্ভ করব ভাতের সঙ্গে কিংবা লুচি, পরোটা, নান, কুলচা, যে কোনো কিছুর সাথে আপনারা পরিবেশন করতে পারেন, তাকেই সমৃদ্ধ করে তুলবে আপনার এই রেসিপি। দশ মিনিট পর ঢাকনাটা খুলে আপনিই প্রথম টেস্ট করে দেখুন রেসিপিটা কেমন হয়েছে। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার কেমন লাগলো। এত সুন্দর টেস্টি রেসিপি সকলেরই জিভে লেগে থাকবে। আমি জানি রেসিপিটা আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে, কিন্তু লাইক দিতে ভুলবেন না। ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল আপনার বন্ধু এবং পরিজনদের মধ্যে। আমার চ্যানেলের নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রান্নার রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটান নতুন বছর। আবার আমি হাজির হয়ে যাব এইরকমই নিত্য নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।